আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা স্মৃতি শেয়ার করব। আশা করছি অনেকে বুঝতে পেরেছেন ভিডিওটা হচ্ছে সাজেকের প্লেসটা। আর দেখেন খুব সুন্দর চারপাশ। যেহেতু শীতের সময় মানে হচ্ছে আমাদের বাংলাদেশের ট্যুর, শীতকাল মানে হচ্ছে আমরা চারদিকে ঘুরতে যাব, সময়টাকে এনজয় করব, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমাদের মধ্যে। তা আমি আর রোদ্দুর চলে আসলাম সাজেকে। যেহেতু আমরা প্ল্যান করে কোথাও যাই না, হুটহাট করে মন চায় হুট করে চলে যাই, তাহলে মনে হচ্ছে যেন প্ল্যানগুলো সাকসেস হয়ে। ছাড়া লং টাইম প্ল্যান করলে কখনোই কোনো জিনিস সাকসেস হতে চায় না। তো আমরা এখানে সাজেকে আসার পরে ঘুরতে বের হলাম, যাচ্ছি হেলিপ্যাডে। এই যে রাস্তার এক পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এক পাশে হচ্ছে বাংলাদেশ, মাঝখানে এই বাড়িটা এত সুন্দর লাগছে আমার, মানে পরিবেশটা দেখে মনে হচ্ছে আমি দেশের বাইরে আছি, বাংলাদেশ ফিলই হচ্ছে না। দেখেন রাস্তাটা কত সুন্দর। ইভেন এখানের মধ্যে আমি যখন গেলাম, মানে এত সতেজতা কাজ করছে, দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, আজানের ধ্বনি ভেসে ভেসে আসছিল, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কেউ যদি আমাকে বলে যে আপনি সাজেককে কেন যাব, আমি বলবো যে আপনার যে একটা রিফ্রেশনেস আছে সেটা ফিল করতে যাবেন সাজেকে, প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে সেটা উপভোগ করতে যাবেন সাজেকে। পাহাড়ের উপরে বসে মেঘ দেখতে দেখতে চা খাবেন, সেটার মজা কি আপনি নর্মাল লাইফে আপনার নিজের বাসাতে পাবেন বলেন? সেজন্য আপনাকে আসতে হবে সাজেকে। সাজেকে আসলে আপনি অনেক জিনিস উপভোগ করতে পারবেন। হেলিপ্যাডে সবাই ছবি তুলতেছিল, এরপরে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে উঁচুতম যে পাহাড়টা, সেখানে চলে আসলাম। এই যে আমি ইন্ডিয়া দেখতেছি চারপাশ। উঠতে যদি অনেক কষ্ট হয়েছে, বাট উঠার পরে মন নিজেকে পাখির মতো লাগতেছে। এখানে কুয়াশা ছিল, সাথে মেঘ ছিল, বাট মেঘগুলো আমার মানে মোবাইলের ভিডিওতে দেখা যাচ্ছে না, ক্যাপচার হয় নাই ক্যামেরাতে, বাট অনেক সুন্দর লাগছে আমার কাছে এটা। তারপরে এই যে আমরা চলে আসলাম রাত বেলা রিসোর্টে। আমার রিসোর্টের সামনেই ছিল আপনার এই আর রেস্টুরেন্টটা। তো ওরা বারবিকিউ করতেছে, এত স্মেল বের হয়েছে যে আমি আর থাকতে পারলাম না, চলে আসলাম। তো কিছু কথা শেয়ার করি। আপনি যখন সাজেকে আসবেন, চেষ্টা করবেন যে সাজেকে আসার জন্য যে চাঁদের গাড়িটা ব্যবহার করে, এটা কি অন্যান্য যারা আসবে তাদের সাথে শেয়ার করার জন্য। কোনো যদি গ্রুপ থাকে, কোনো সার্কেল থাকে, ফ্রেন্ড সার্কেল, ওরা আসতেছে, যদি হাজব্যান্ড ওয়াইফ থাকেন তাহলে আপনারা চাইবেন যে শেয়ার করার জন্য, তাহলে আপনাদের খরচটা অনেক কম পড়বে, হয়তো আট দশ হাজার টাকা। তো আপনাদের খরচটা দেখা যাচ্ছে একটা খুব কম অ্যামাউন্ট পড়বে আপনাদের ভাগ্যে।
আর যদি আপনারা নিজেরাই অনেক বন্ধুবান্ধব নিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই, কারণ সবচেয়ে মজা হচ্ছে ওই যে আঁকা বাঁকা পথ দিয়ে আসবেন, সেটাই হচ্ছে সবচেয়ে সুন্দরতম স্মৃতি আপনার কাছে থাকবে, খুবই এনজয়েবল মোমেন্ট থাকে ওইটা, ওইটাই সবচেয়ে ভালো লাগে। তারপর এখানে আসার পরে বিভিন্ন ধরনের খাবার আপনারা খাবেন, টেস্ট করবেন, ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি, কারণ এগুলা তো নর্মালি আমরা বাসাতে খাই, তবে ব্যাম্বোতে কিন্তু আমরা কখনো খাই না। যখন এরা এগুলা করবে, আপনাকে পরিবেশন করবে, ওই যে মানে সময়টা, সেটাই অন্যরকম ভালো লাগা কাজ করবে, পরিবেশনটাই অন্যরকম, এত সুন্দর স্মেল আসে, মানে আমার তো ভিডিওটা দেখে মন চাইতেছে যে আবার যাই। তারপর আমি যে রিসোর্টটাতে উঠেছি সেখান থেকে আমাদের এই রেস্টুরেন্টটা রিকমেন্ডেড ছিল। ইভেন আমাদের দামটা কিন্তু একসাথে আমাদের রিসোর্টের ভাড়ার সাথেই নিয়ে নিছে। আর একটা চায়ের স্টল ছিল এখানে, অনেকগুলা মেয়ে স্টলটা পরিচালনা করে, মানে খুব সুন্দর ছিল ডেকোরেশনটা ভিতরে। তারপর এটা হচ্ছে দিনের বেলা, এখন আমরা ব্যাম্বো চিকেনটা ট্রাই করবো। রাত্রেবেলা ব্যাম্বো বিরিয়ানি, এখন ব্যাম্বো চিকেন। তা আমি ওনাদের মানে পরিবেশনগুলো দেখছিলাম আর ভালো লাগছিল। তারপর এখানে আপনারা পাহাড়ে আসার পরে আপনারা দেখবেন যে সাজেকের মধ্যে একটা বাজার বসে পাহাড়িদের, মানে অনেক প্রাকৃতিক জিনিস সেখানে উঠে, আপনারা চাইলে এগুলা খেতে পারেন, কিনতে পারেন, ইভেন বাসায় নিয়েও যেতে পারেন, এটা কিন্তু প্লাস পয়েন্ট। মানে অনেক ভালো লাগবে বাজারটা, অন্যরকম একটা ফিল পাবেন আপনারা পাহাড়ি মানুষদের বাজার। আর রিসোর্টের ভাড়াগুলো কিন্তু আপনার খুবই কম, দেড় হাজার টাকার মধ্যে আপনি খুব সুন্দর সুন্দর রুম পাবেন, দুই হাজারের মধ্যে আরও ভালো পাবেন, ইভেন আপনি আটশো নশো টাকার মধ্যেও রুম পাবেন। যেহেতু এখন তো অনেক রিসোর্ট হয়েছে, আমি তো দুই বছর আগে গেছিলাম, যেহেতু এখন আরও আমি মনে করি হয়তো অনেক হয়েছে, তো এই দামটা কিন্তু তেমন বেশি কিছু না। বাট আপনি বেশি টাকা আর কম টাকার ফ্যাক্ট না, শান্তি, কিছুদিন শান্তিতে থাকবেন, সৌন্দর্যের মধ্যে থাকবেন, নিজের কাছের মানুষদের সাথে থাকবেন, বন্ধু বান্ধবদের সাথে এই প্লেসে থাকবেন, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। তা আলহামদুলিল্লাহ তিন দিন এত মজা করছি। তারপর আবার সেই যে গ্রুপের সাথে আমরা আসছিলাম গাড়িতে করে, ওদের সাথে আবার চলে যাচ্ছি, সবাই হই হাল্লা, গান গাইতে গাইতে আড্ডা মজা দিয়ে আমরা চলে যাচ্ছি। মানে সব সময় এই স্মৃতিটার কথা মনে পড়ে, এখনও পড়ে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মানে যারা যান নাই তারা একবার হলেও আমি বলবো যে যাবেন, তাহলে বুঝবেন যে এক্স্যাক্টলি পাহাড়ের উপরে থাকা প্রকৃতির মধ্যে কতটা ভালো লাগে।